একজন আমাদের সাবেক সহযোদ্ধা, সে আমাকে গালিগালাজ করছে, আমাকে নিয়ে পচা পচা পোস্ট দিচ্ছে, তো এখন আমি কি বলতে পারি বলেন? হ্যাঁ, এখন সে আমাকে বলতেছে, এখন আমি কি করতে পারি? এখন তাকে আমি থামাবো কিভাবে বলেন? আমি তো আমি আমি সিম্পলি বলি, আমাদের এখানে আপনার হলো যেই বলছে চলে যাব, আমরা তাকে গোল্ডেন হ্যান্ডশেক করে বিদায় দিয়েছি যে ভাই ঠিক আছে যান আপনি, সমস্যা নেই, বিপদ আপদে স্মরণ করেন, আমরা দিকে আপনার পাশে থাকার চেষ্টা করবো, এটুকু বলে চলে যাই। এখানে তাকে চলে যাওয়ার কারণে কখনোই না, এখান থেকে যখন ফারুক হাসান চলে গেছে, আমরা কখনোই ফারুক হাসানকে নিয়ে আজে বাজে উল্টাপাল্টা নোংরা পোস্ট আমরা করিনি। মিলতেছে না রাজনীতিতে এরকমই, রাজনীতিতে এখানে কোনো লিমিটেড কোম্পানি না, কেউ কারো অনুগত হয়ে থাকবে। হ্যাঁ, যতক্ষণ আমাদের মতের সাথে মেলে ততক্ষণ রাজনীতি করছে, যখন মিলছে না তখন চলে যাচ্ছে। থাকলেও শুভকামনা, না থাকলেও শুভকামনা, তাই না?
আমি নাসিরুদ্দিন পাটোয়ারীকে বলতেছি, ওনার এনসিপি কয়টা পাবে? বা নাসিরুদ্দিন পাটোয়ারীকে আমি প্রশ্ন করি, এর বাংলাদেশের যে বর্তমানে চব্বিশের পরে যে রাষ্ট্রকল্প, এই রাষ্ট্রকল্পের এই যে নতুন যে বিনির্মাণ বা নতুন যে আমাদের পথ চলা, এই পথ চলাতে নাসিরুদ্দিন পাটোয়ারীর কতটুকু ভূমিকা, এটা নিয়ে আমরা প্রশ্ন করতে পারি। কারণ একজন প্রেডিকশন দিচ্ছে আমাদের জাতীয় রাজনীতির জন্য, জাতীয় রাজনীতির দিকে এবং সংসদের আসন প্রাপ্তির দিকে যিনি প্রেডিকশন দিচ্ছে, ওনার কতটুকু স্টেক আছে এই রাষ্ট্রকল্প বিনির্মাণে, সেটাও তার কাছে প্রশ্ন, সেটাও তার কাছে প্রশ্ন। অবশ্যই আমরা এটা উড়িয়ে দিচ্ছি।
আচ্ছা শুনেন, নাসিরুদ্দিন পাটোয়ারি, তাকে তো সবাই ডার্বি পাটোয়ারি বলে, ডার্বি নাসির বলে। এখন সে কি বলে না বলে, তারা এখন তারা এখন বর্ষাকাল গাছ লাগানোয় ব্যস্ত। তাদেরকে বলবো নির্বাচনের প্রেডিকশন না করে তোমরা বেশি বেশি গাছ লাগাও, সমস্যা নাই। হ্যাঁ, সবুজ বাংলাদেশ বিনির্মাণের প্রজেক্টে নামছে, তারা জনসংখ্যা বৃদ্ধি করবে বাংলাদেশের, কিন্তু এটা বৈধ উপায়ে করতে হবে। গাছ লাগানোর কিছু নিয়ম আছে, শরিয়া মানতে হয়, ঠিক আছে? সেগুলো কখন গাছ লাগাতে হয়, কোন সিজনে লাগাতে হয়, সামাজিক বিষয় আছে, পরিবারের সম্মতি নিতে হয়, এগুলো অনেক বিষয় রয়েছে, ঠিক আছে? কাজী অফিসে যেতে হয়, তাদেরকে বরং এইসব বিষয়ে প্রশিক্ষণ নেওয়ার অনুরোধ করব।
তারেক ভাই, তারেক ভাই, তারেক ভাই,
আচ্ছা, আমি এক মিনিট।